নমস্কার ফেসবুক লাইভ বন্ধু সাথী, গতকালটা সত্যি ভীষণ ব্যস্ত, বিশেষ ওকেশান ছাড়া আমি লাইভে আসি না বা কিছু বলি না। তো গতকালকে একটা বিশেষ পবিত্র দিন প্রত্যেক শিক্ষিত সমাজের কাছে, শিক্ষিত মানুষের কাছে, সুশীল সমাজের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। সেটা হচ্ছে শিক্ষক দিবস। যে সেই মহান ব্যক্তি, স্বাধীন ভারতের প্রথম উপরাষ্ট্রপতি এবং দ্বিতীয় রাষ্ট্রপতি সর্বপল্লী রাধাকৃষ্ণান, তার জন্মদিনকে সামনে রেখে সারা ভারতবর্ষব্যাপী সমস্ত যে শিক্ষা অঙ্গন, যেখানে পঠন পাঠন বা পড়াশোনার সঙ্গে সম্পর্ক যুক্ত থাকে, সেখানেই সমস্ত শিক্ষক এবং ছাত্র ছাত্রী মেলবন্ধনের একটা জায়গা তৈরি হয়, একটা মহোৎসবে পরিণত হয়। বিভিন্ন আঙ্গিকে তাদের উপস্থাপন চলে, আবৃত্তি, গান, নাচ, শেষে সর্বোপরি একটু খাওয়া দাওয়া। কিন্তু সবগুলোই ভালো লাগে, সবগুলোই প্রত্যেকটা স্টুডেন্ট, মাস্টারমশাই বা স্যার বা শিক্ষিত সমাজ এই দিনটা গভীর আগ্রহে অপেক্ষা করে কবে সেই দিনটা আসবে। সেটা গতকাল সেই দিন চলে গেছে। আজকে তার কিছু বলার জন্য আমি মোবাইলের সামনে হাজির হয়েছি, ফেসবুক লাইভ করছি। সেটা হচ্ছে মানে কালকেই করার ইচ্ছা ছিল কিন্তু করলাম নি এই কারণে, কারণ সোশ্যাল মিডিয়াতে কি আসে, কি চোখে পড়ে, সেইগুলো একটু রস আস্বাদন করার পর বলতে ইচ্ছা হয়। যেটা প্রথমে বলার চেষ্টা করছি যে এই সর্বপল্লী ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণানের জন্মদিনকে সামনে রেখে এই শিক্ষক সমাজ, শিক্ষিত সমাজ কেন শিক্ষক দিবস পালন করে, ছোট কয়েকটি কথা বলেই শুরুটা করব। তিনি যে শিক্ষায়তনে অধ্যাপনার সঙ্গে যুক্ত ছিলেন, সমস্ত স্টুডেন্টরা সম্মিলিতভাবে স্যারের জন্মদিন পালন করার একটা উদ্যোগ বা প্রয়াস গ্রহণ করেছিলেন। ছোট করে বললে অনেক অনেক কথা বলা হবে, কিন্তু সেদিনই তিনি কত মহান, কত দামি একজন ব্যক্তি ছিলেন যে আমার জন্মদিনটা আমাকে নয়, সমস্ত শিক্ষিত সমাজ যারা পঠন পাঠনের সঙ্গে যুক্ত থাকে, আমার জন্মদিনটা তাদের উদ্দেশ্যেই চিহ্নিত হোক, উৎসর্গ চিহ্নিত হোক, তারাও সম্মান পায়। সেই সূত্র ধরে আজও সেই দিনটা সাড়ম্বরে পালিত হয়। এবারে আমি যেটা নিয়ে বলা, আমি আমার পরিচয় আমি মুখে বলবো না। আমাদের সাংগঠনিকভাবে শিক্ষক দিবসটাকে আমাদের জীবনে কালো দিবস বলতে দ্বিধা নেই, কিন্তু উপায় তো কিছু নেই। সামাজিকতার প্রশ্নে বিভিন্ন আঙ্গিক অনুষ্ঠানে ইনভাইট থাকি, সেখানে যেতে হয়, কিছু বলতে হয়। সুন্দর। আমি গতকালকে লক্ষা বাচক, যে আমার পবিত্র গ্রাম, আমার আমি যে গ্রামে জন্মগ্রহণ করেছি, সেই লক্ষা বাচক আপার প্রাইমারি অর্থাৎ জুনিয়র হাই স্কুল বলে, সেই স্কুলে আমি কালকে নিমন্ত্রিত ছিলাম। একটা মৎস্যজীবী সম্প্রদায় এলাকা, ছেলেমেয়েরা এত সুন্দর করে গুছিয়ে অনুষ্ঠান উপস্থাপন করেছে, যেটা আমি নির্বাক, ভাবতে পারি না যে আমাদের সময়কালে যে আবেগ, উচ্ছ্বাস, ইচ্ছা থাকলেও আমরা সেদিন কিন্তু আমাদের এই চেতনার মান কিন্তু আসেনি। আজকে তাদের মধ্যে সবটা এসেছে। দুর্ভাগ্যের বিষয়, যে জায়গাটার উপর স্কুল, সেখানে যদি গার্ডিয়ানরা একটু সতর্ক, সচেতন, একটু ভালো ছেলে মেয়ের প্রতি একটু দরদ দিত, কিন্তু সেই পরিবেশে আরও পড়াশোনার মানটা ভালো হতো। খেলাধুলা, শরীরচর্চা ইত্যাদিগুলো হয়েছে, সেরকম মাঠ রয়েছে ইত্যাদি, কিন্তু পড়াশোনাটা সেই জায়গায় নেই। সেটা একটাই ব্যর্থতা দায় অভিভাবক, অভিভাবিকা যারা আছে। সোশ্যাল মিডিয়ায় অন্যান্য জায়গায় যেভাবে শিক্ষক দিবসকে তারা পালন করছে, যেন কোনো ক্লাবের বাৎসরিক অনুষ্ঠানের যেন ফাংশন হচ্ছে, সেটা কীরকম শিক্ষক দিবস? যে শিক্ষক দিবসকে নিয়ে একটা উল্লাস, উন্মাদনা তৈরি হয়, এটা তো শিক্ষক দিবসের রুচির পর্যায়ে পড়ে না। আবার খুবই মাথা হেঁটে হয়ে যায় যখন কোনো শিক্ষিত সমাজের উপরে কালিমা লিপ্ত করা হয়, কালি ছিটিয়ে দেওয়া হয়। হ্যাঁ, দুর্ঘটনা ঘটছে, প্রতিনিয়ত ঘটছে, কিন্তু পরিস্থিতি তাকে কীভাবে কি হয়েছিল না হয়েছিল সেটা কিন্তু কেউ জানে না। প্রচার আলোকে আসে, সেটাই নিয়ে উন্মাদ হয়। আর সমস্ত সমাজ ব্যবস্থায় আঙ্গুল কিন্তু শিক্ষিত মানুষদের প্রতি। প্রত্যেকটা শিক্ষিত মানুষ কিন্তু অনেক ত্যাগ, অনেক কিছু লালসা, অনেক কিছু পরিস্থিতি তাদেরকে কি করতে হয়, সহ্য করে নিতে হয়। একজন মাতাল যাচ্ছাতেই নোংরা ভাষায় আক্রমণ করছে, সে ভেবেছিল তার কেউ, কিন্তু না, সে অন্য কেউ। সহ্য করে নিতে হচ্ছে। সবার সামনে যাচ্ছাতাই এলোমেলো কমেন্ট করছে, সহ্য করতে হচ্ছে। অনেক কিছু, অনেক কিছু এগুলো ঘটে থাকে। আর আর যেটা বলবো সর্বোপরি, মানুষ সবাই আমরা মানুষের মতো আমরা বাঁচতে চাই, উঁচু হয়ে চলতে চাই, কিন্তু অর্থই অনর্থের মূল কারণ। অর্থ দিয়ে সমস্ত কিছু তো শক্তি প্রয়োগ, বল প্রয়োগ সব কিছুই হয়। আমি যেটুকু বুঝি জানি, আমি আমার ভিডিওর মধ্য দিয়ে বলতে চাই, অর্থ দিয়ে সব হয় না। অর্থ দিয়ে সম্মান কিনতে পাওয়া যায়? অর্থ দিয়ে কি ঘড়ির কাঁটাকে থামিয়ে দেওয়া যায়? যায় না বন্ধু, কোনো অবস্থাতেই যায় না। এই যারা রাজনীতি করে, ওই কয়েকটা কথা বলবো, তাদেরকে বহু বহু রকম প্রতিবন্ধকতা, বহু রকম বাধা, গ্রুপ, লবি, ইগো, ওটা তো দলের আভ্যন্তরীণ ব্যাপার, তার বাইরেও যে পার্টির এন্টি পার্টি, কত রকমই কি সমস্যা পড়তে হয়, কিন্তু সে কি পারে সবার কাছে সেটা শেয়ার করতে বলতে পারে না, সম্ভব নয়, হয় না। কারণ যেহেতু দল করতে আসে, তাকে সে দলটা করে তার কাজটাকে সে সম্মান জায়গায় নিয়ে যাবে, কিন্তু দলের ভেতরে যে সিস্টেমগুলো রয়েছে তাকে সেগুলো মানতে হয়, মেনে নিতে হয়। শতগুণেও সে better best, good better বেস্টের জায়গায় থাকলেও তাকে মেনে নিতে হয়, কিন্তু প্রত্যেক একটা নিয়মের বাঁধনে চলতে হয়। আর এখন দেখেছি সোশ্যাল মিডিয়া সবটা ফলা হয়ে যায়। ইনডোরের ব্যাপার ইনডোরে থাকবে, আউটডোরের ব্যাপার আউটডোরে থাকবে, কিন্তু সেটা হয় না। কেন সোশ্যাল মিডিয়া হুশ করে বলে দিল, সেটা নিয়ে সমালোচনা হলো। আমি বেশি কিছু বলবো না। প্রত্যেকের যে জায়গায় অবস্থান সেই জায়গায় নিশ্চয়ই যদি আমি তাদের সম্মান করি, শ্রদ্ধা করি, তাকে সেই লেভেলে সেই জায়গায় কাজ দিই, তাহলে কাজটা স্বয়ম্ভর সম্পূর্ণ হবে। তা না করে যোগ্য অযোগ্য ওই যে চলছে ট্রেড দাগি, আমি বলিনি, আপনি বলেননি, কে বলছে? সোশ্যাল মিডিয়া বলছে, আইন বলছে। আর আমি আপনি যদি তমকা দাগি আর বিভিন্ন যে সরকারি প্রতিষ্ঠানগুলোতে রয়েছে যে চব্যগুলো চলে, তাহলে কিন্তু অনেকগুলো মামলা হয়ে যেতে পারে, অনেকগুলো মামলা হতে পারে, অনেক সমস্যার সমস্যা হয়। কিন্তু কোর্টের যখন ফলাও রিপোর্টটা আসবে, সেখানে তো কাউকে থামিয়ে রাখা যাবে না, কাউকে আটকানো যাবে না। ধন্যবাদ, টাটা। আমি আবার বলবো, সম্মানিত লোককে নিশ্চয়ই সম্মান দিতে হবে। সবাই সম্মানিত, কাজের নিরিখে তার গুরুত্ব নিশ্চয়ই সে পাক। আমি প্রত্যাশা, আশীর্বাদ করি। যারা আমার ছোট নিশ্চয়ই, আর বড়দের নিশ্চয়ই নমস্কার, ধন্যবাদ। আবার একটা বছরের জন্য ওই শিক্ষকদের সঙ্গে ছাত্রদের একটা মিলিত প্রয়াস তৈরি হবে। কিন্তু স্টুডেন্টদের প্রতি আমার এই লাইভের মধ্যে দিয়ে বার্তা, মোবাইলটা যত সম্ভব কম ব্যবহার করা যায় সেভাবেই ব্যবহার হোক, ব্যবহারিক কাজেই ব্যবহার হোক, অকাজে নয়। ধন্যবাদ, টাটা বন্ধু, আসছি, আজকের মতো বিদায় নিচ্ছি। আবার আবার কোনো একটা ওকেশনে এসে হাজির হব। টাটা। তরবারি, সুন্দর মন, সুস্থ জীবন। শুভরাত্রি।